ঈদের দিনে আমরা মিষ্টি খাবারের পাশাপাশি একটা রেসিপি খুবই মিস করি, সেটা হলো টক ঝাল মিষ্টি ফুচকা বা চটপটি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের মাঝে তৈরি করে দেখাবো চটপটি, সাথে দেখাবো একটা স্পেশাল টক বানানোর রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক এবং শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। তো চলুন প্রস্তুত প্রণালীতে। প্রথমে আমরা নিয়েছি ডাবলি। আমি ডাবলি নিয়েছি 2 কাপ। এটা সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তো এটাকে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি আর এটা ভিজানো হয়ে গেছে। দেখুন, এটা চাপ দিলে এর খোসাটা বেরিয়ে আসছে। তো এবার এটাকে আমরা বয়েল করে নেব। এই জন্য একটা ধুয়ে আমি একটা পাতিলে এটাকে ঢেলে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে পানি, যাতে কিছুটা পানি থেকে যায় আর এই ডাবলিগুলো সিদ্ধ হয়ে যায়, একেবারে শুকিয়ে না যায়, ওইভাবে পানিটা দিতে হবে। পানিটার মাপটা আমি বলছি না, কম বেশি লাগতে পারে। তো এখানে আমি শুধু দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আর সাথে দিচ্ছি এটাকে গাঢ় করার জন্য 2টা আলু। তো যেহেতু ডাবলিগুলো সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, তার জন্য আমি আলুগুলো পুরোটা কেটে দিইনি, দিয়ে দিয়েছি। তো এটাকে আমি বল হওয়ার জন্য এক সাইডে রেখে দিচ্ছি চুলায় বসিয়ে। এবার আমি স্পেশাল টকটা তৈরি করে নেব। এর জন্য আমি নিয়েছি তেঁতুল। এখানে আমি প্রায় 100 গ্রামের মতো তেঁতুল নিয়েছি। তো তেঁতুলটা আমি 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখছি। ভিজানোর পর তেঁতুলটা ভিজে আসছে। এবার এটাকে কষলিয়ে আমি কাত বা পিউরিটা তৈরি করে নেব। তো এটাকে কিছুক্ষণ কষলানোর পর দেখুন কাঠটা বেরিয়ে গেছে আর উপরের যে ময়লা অংশটুকু ওটা আমি ফেলে দিচ্ছি। তো পিউরি বা কাঠটা আমার রেডি। এবার এটাকে চটপটা করার জন্য আমি কিছু মশলা অ্যাড করব। সেটা হচ্ছে হাফ চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, হাফ চা চামচ লবণ যেটা আমরা খাবার ব্যবহার করি, আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি বিট লবণ। দিয়ে দিচ্ছি বাজারের প্যাকেটে যে চটপটির মশলা পাওয়া যায় ওটা থেকে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। আমি যেহেতু টকটা বেশি পছন্দ করি তাই চিনিটা কমিয়ে দিচ্ছি, আপনারা আরও বাড়িয়ে দিতে পারবেন। তো এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি টকটা রেখে দিচ্ছি। তো এটা আপনারা বানিয়ে আগের দিন রাতে সংরক্ষণ করে রাখতে পারবেন। তো পরের দিন আপনারা ডাবলিগুলো সিদ্ধ করে রেখে দিয়ে এটাকে যা কিছু দেওয়ার আছে দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো আমি এটাকে একটু ঘন, তার জন্য একটু পানি ইউজ করেছি। তো আর একটু নেড়ে চেড়ে আমি এবার দিয়ে দিচ্ছি লেবু রস। এটা দিলে খুবই স্ট্রং একটা ফ্লেভার আসে, খুবই মজা লাগে।
তো কাঠটা আমি এক সাইডে রেখে দিয়ে এবার দেখুন আমার ডাবলিগুলো সিদ্ধ হয়ে আসছে, আবার আলুটাও সিদ্ধ হয়েছে আর কিছুটা পানিও রয়েছে। তো আমি এটা হাত দিয়ে দেখাচ্ছি, দেখুন গলে যাচ্ছে। তো আপনারা আর বেশি গলাবেন না, কিছুটা আস্ত থাকবে, কিছুটা হাত ভাঙা হবে এরকম। পরবর্তী নাড়াচাড়া করতে আমরা আলু মিশাতে মিশাতে আরও কিছুটা সফট হয়ে আসবে। তো এরপর ডাবলিগুলো আমি থেকে আলুগুলো উঠিয়ে নিচ্ছি আর ডাবলিগুলো কিছুটা ঠান্ডা হওয়ার জন্য ঢাকনাটা ফেলে এক সাইডে রেখে দিচ্ছি আর নেড়ে চেড়ে দিচ্ছি। তো এবার কিছুটা ডাবলি আমি একটা বাড়িতে নিচ্ছি সবগুলো মিশ্রণ দেওয়ার জন্য। তো এর থেকে কিছুটা আলু আমি ভেঙে ডাবলির সাথে মিশিয়ে নিচ্ছি। তো এবার মিশিয়ে এবার দিয়ে দেব শুকনো উপকরণগুলো, যেটা এই ডাবলিগুলোকে আমরা বা চটপটিগুলোকে মজাদার করার জন্য। আমি আলুটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ডিম, আমি এটাকে কুচি করে নিয়েছি, আপনারা গ্রেটার দিয়ে গ্রেট করে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চটপটির মশলা। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো কাঁচামরিচ কুচি। আর আমরা যে তেঁতুলের পিউরিটা বানিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো। দিয়ে আমি এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার কাছে ধনিয়া পাতা ছিল না, এটা স্কিপ করে গেছি, আপনাদের বাসায় থাকলে দিয়ে অবশ্যই দিবেন। তো আমি এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এবার রেডি হয়ে গেছে আমাদের চটপটি। এবার সার্ভ করা আপনারা এমনিতেও খেতে পারবেন। তো আমি আর একটু সাজানোর জন্য এখানে একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি। একটু টমেটো কুচি দিয়েছি, দিয়ে দিচ্ছি শসা কুচি কিছুটা। এটাকে আর একটু আকর্ষণীয় করার জন্য দিয়ে দিচ্ছি কয়েক কুচি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি আবারও কিছুটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিয়েছি যে তেঁতুলের টকটা আমি বানিয়ে রেখেছিলাম ওইখান থেকে তেঁতুলের টক। এরপর দিয়ে দিচ্ছি একটা ডিমের হাফ অংশ কেটে।
আর অর্ধেকটা ডিম আমি একটু গ্রেট করে মিহি করে দিচ্ছি। এটা দেখাসে সহ্যদের জন্য অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারবেন। আর যারা পছন্দ করেন তারা তো অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এ পর্যন্ত আমার রেসিপিটি যদি কোনো জায়গায় ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো ব্যাস, আমার রেডি হয়ে গেল চটপটি, খুবই মজাদার, টেস্টি। তো আজ এ পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।